আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। জুন মাসের তেইশ তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেকগুলো প্রয়োজনীয় আপডেট জানতে পারবেন। প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করছে ইউরোপের দেশ গ্রিস, এদিকে ইতালি, ওদিকে স্পেনে, যা ধারাবাহিকভাবে এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং ভূমধ্যসাগর পাড়ি দিয়েই প্রবেশ করতে হচ্ছে। এই পরিস্থিতিতে আপনি আপনার অবস্থান থেকে প্রতিটি অভিবাসী বা প্রতিটি শরণার্থীর জন্য প্রার্থনা করুন, যাতে করে সকলেই নিরাপদ স্থানে পৌঁছাতে পারে। যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে ভূমধ্যসাগরে বেশ কয়েকটি এনজিও সংস্থা কাজ করছে, যারা অনেকগুলো শরণার্থীকে উদ্ধার করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে। এই পরিস্থিতিতে এনজিও সংস্থাগুলো যে শরণার্থীদেরকে উদ্ধার করেছে তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে, যা ভূমধ্যসাগর থেকে উদ্ধার করা হয়েছিল এবং যাদেরকে আটলান্টিক উপকূল থেকে উদ্ধার করা হয়েছিল এবং যাদেরকে গ্রিস উপকূল থেকে উদ্ধার করা হয়েছিল, যেটি এজিয়ান সাগর থেকে। আপনারা জানেন যে এনজিও সংস্থাগুলো যদি শরণার্থীদেরকে উদ্ধার না করতো বা এনজিও সংস্থাগুলো শরণার্থীদেরকে উদ্ধার না করে, তাহলে কি পরিস্থিতি তৈরি হয়? নৌকাগুলো ডুবে যায়, শরণার্থীরা নিখোঁজ থাকে এবং শরণার্থীদের মৃত্যু হয়, যা শুধু একটি নয়, বারবার বারংবার। কারণ আপনারা এটিও দেখেছেন এনজিও সংস্থাগুলো কিভাবে শরণার্থীদেরকে উদ্ধার করছে শত বাধা অতিক্রম করে। স্প্যানিশ উপকূলে একটি আলোচিত ঘটনা ঘটেছে। বিশ দিন ধরে একটি নৌকায় থাকা অভিবাসীরা পরিশেষে স্প্যানিশ কর্তৃপক্ষ তাদেরকে উদ্ধার করেছে। যদিও যখন শরণার্থীদেরকে উদ্ধার করা হয়েছিল আংশিক অসুস্থ হলেও সকলেই সুস্থ ছিল। উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ সালভেন্তো মের্তিমোর প্রতিবেদন অনুযায়ী, যদিও জাতীয়তা এই প্রতিবেদনে প্রকাশ করা হয়নি। এদিকে বিবিসির প্রতিবেদন নিয়ে তোলপাড় চলছে ইউরোপ ইউনিয়নভুক্ত দেশগুলোর মধ্যে। বিবিসির প্রতিবেদনে বিবিসি যে ভিডিওগুলো দেখিয়েছে সেখানে স্পষ্ট হয়েছে তুরস্ক থেকে পালিয়ে আসা অভিবাসীদের সাথে কী ধরনের আচরণ করে গ্রিস, আর এটি প্রমাণসহ দেখিয়েছে বিবিসি। যদিও দু হাজার বিশ সাল থেকে এই সকল ঘটনা অস্বীকার যাচ্ছে এই দেশটি। এদিকে ভূমধ্যসাগরে টোটারমাল এবং নাদিরের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করেছে, যা সর্বশেষ এক্স বার্তায় হটস্পট কর্তৃপক্ষ নিশ্চিত করে। গতকাল হটস্পটে দুইশো ষোলো জন অভিবাসীর অবস্থান নিশ্চিত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ। সাধারণত লিবিয়া থেকে বা তিউনিসিয়া থেকে অভিবাসীরা ইতালিতে প্রবেশ করার প্রধান টার্গেট থাকে এই ল্যাম্পেদুসা হটস্পটটি।
সর্বশেষে এনজিও সংস্থা অ্যালার্মফোন রেডিও টেকনোলজি বেশ কয়েকটি বিপদগ্রস্ত নৌকা তুরস্ক উপকূল, লিবিয়া থেকে পালিয়ে আসা ভূমধ্যসাগর এবং আফ্রিকার বিভিন্ন দেশ থেকে পালিয়ে আসা স্পেন উপকূলে নিশ্চিত করেছে। শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ধারাবাহিক প্রতিবেদন প্রকাশ করেছে অ্যালার্মফোন। অ্যালার্মফোনের সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, লিবিয়ার উপকূলে আশি জন শরণার্থী নিয়ে একটি বিপদে রয়েছে নৌকা, যেটিকে উদ্ধার করার জন্য তারা সহযোগিতার আহ্বান জানিয়েছে। নৌকাটিতে থাকা অভিবাসীরা তাদের পানি শেষ হয়ে গেছে এবং খাওয়া শেষ হয়ে গেছে বলে বার্তা প্রচার করেছে। যদিও এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি নৌকাটি থেকে নৌকাটিকে কেউ উদ্ধার করেছে কিনা। এদিকে অ্যারোরা এবং সি বার্ডের সহযোগিতায় গত রাতে চল্লিশ জন বিপদগ্রস্ত শরণার্থীকে উদ্ধার করেছে এনজিও সংস্থাটি। তাদেরকে নিরাপদে ইতালিতে হস্তান্তর করা হবে। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি অন্য একটি বার্তায় আশি জন শরণার্থীর একটি নৌকা বিপদের তথ্য প্রকাশ করেছে, যাদেরকে উদ্ধার করার জন্য তারা আহ্বান জানিয়েছে। যদিও এখনও নিশ্চিত করা হয়নি যে এই অভিবাসীদেরকে কেউ উদ্ধার করেছিল কিনা। ধারাবাহিকভাবে প্রতিটি উপকূলেই শরণার্থীরা বিপদে রয়েছে। আপনি আপনার অবস্থান থেকে প্রতিটি শরণার্থীর জন্য প্রার্থনা করুন, আল্লাহ যেন এই শরণার্থীদেরকে নিরাপদে উদ্ধার করতে পারে এবং তাদেরকে ইতালি, তারা ইউরোপে প্রবেশ করতে পারে।